আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। আমরাও আপনাদের দোয়ায় ভালো আছি। চলে আসলাম আর একটি নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিওটি হচ্ছে সেদিন মাহে আলম ভাই আর আমি দুইজন মিলে ঘুরতে গিয়েছিলাম আলীপুর ব্রিজে। যাওয়ার পরে ভাবলাম একটু ভিডিও করে আপনাদের মাঝে শেয়ার করি। আলীপুর ব্রিজের সাথেই ছোট্ট একটি বাজার, ভাবলাম এই বাজারের চারপাশে দৃশ্যটা তুলে ধরি। আর এই বাজারে তাজা তাজা সবজি, তাজা তাজা মাছ পাওয়া যায়। আর ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়াই করি মহান আল্লাহর কাছে। চলেন ভিডিওটি দেখে আসি আলীপুর ব্রিজের ও বাজারের চারপাশের দৃশ্যটা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম।
একজনে পাঁচ হাজার টাকার মাছ নেয়, কাটে কয়দিনে? একজনে নিয়ে গেল মানে দশ হাজার টাকার মাছ নিল।